আজ সোমবার আটই ভাদ্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করছেন, সাবধান হয়ে যান। দীক্ষা ছাড়া, দীক্ষাগুরুর পারমিশন ছাড়া এই যে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটি কিন্তু জপ করা যে অত্যন্ত স্বাস্থ্যকর বা অত্যন্ত পুণ্যের এমনটি কিন্তু নয়। সুতরাং ঈশ্বরকে ছেলে খেলা ভাবাটা কিন্তু ঠিক নয়। আজ সোমবার যারা বিশেষ করে মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, অথবা আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, এই যে রাশিফলটি আপনারা এখন শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, এটি আপনাদের রাশির অনুযায়ী কিন্তু পৃথিবীতে যতজন ব্যক্তি আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। অতীতে করে রাখা উদ্যোগগুলি থেকে আসা সাফল্য আপনার উৎসাহ উদ্দীপনা প্রত্যয়কে দ্বিগুণ করে তুলবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যদি কোনো স্থানে জমি জায়গা ক্রয় করে থাকেন, সেটি চড়া দামে বিক্রি হতে পারে, ভালো কোনো ক্রেতা পেতে পারেন, যার কারণে আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে। জমি বাড়ি কেনা বেচার বিজনেস যারা করেন তারা আর্থিকভাবে উপকৃত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন প্রকল্প পরিকল্পনা বাস্তবায়নের জন্য দিনটি অত্যন্ত শুভ। কাউকে কিছু না জানিয়ে আপনার গৃহে দূরের কোনো আত্মীয় স্বজন কিন্তু আসতেই পারে, অপ্রত্যাশিতভাবে অতিথির আগমন ঘটতেই পারে, যার কারণে মূল্যবান সময় নষ্ট হতে পারে। তবে কথায় আছে অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা করবেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা আজ কিন্তু বৃদ্ধি পাবে।